সব থেকে বড় ভাইরাস আর অভিশাপ এই মোবাইল ফোন। মা বাবা ভাই বোন পরিবার সব চলে যাচ্ছে।
Hello guys, welcome back to my YouTube channel. কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই সবাই ভীষণ ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো আমরা কিন্তু আবার রওনা দিয়ে দিয়েছি ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে।
দাম আছে, মানুষের দাম হারিয়ে যাচ্ছে।
তো চলো এখন থেকে আমাদের ভিডিওটা স্টার্ট হচ্ছে, দেখতে থাকো।
এই যে আরজিকর কাণ্ড প্রমাণ করে দিল যে প্রতিবাদ করলে মরতে হবে। আমাদের দেশে আইন ব্যবস্থা আর এলআইসি পলিসি এক। 20 বছর ধরে কেস চলবে, ফেসলা হবে না, লোক মরে স্বর্গে চলে যাবে। আমাদের দেশের সব থেকে বড় ক্রিমিনাল চকচকে বুদ্ধিজীবী, গরিব মানুষ চোর নয়। চালাক লোক ঠকে বেশি, বোকা লোক ঠকে না। মধ্যবিত্ত জীবনে ভাইরাস সব থেকে বড় ভাইরাস আর অভিশাপ।
দেখো বন্ধুরা, আমরা কোথায় চলে এসেছি। আমরা এখন চলে এসেছি মেজদা ভাইয়ের বাড়ি। এটা হচ্ছে বার্থডে বয়ের বার্থডে কেক, মিষ্টি, অনেক খাবার দাবার আছে, সাথে কোল্ড ড্রিঙ্কস।
একবার ঘুরে গেল তো, ঘোরাবে
আর এই যে আমাদের প্রিয় মানুষ মেজদি ভাই। আর এখন মেজদা ভাইকে দিচ্ছে গিফট।
গিফটটা কি দেখাও,
গিফট পেয়েছে, গিফট। কি গিফট পেয়েছে একটু দেখি।
দেখ দেখি ভাই,
ওরকম খুললে অত ভালো লাগবে না, তুমি বুকে জড়াও, এখানে জড়াও, যেখানে জড়াও না কেন।
পর পর
অবশ্যই ভালো লাগবে, তোমার দিয়া ভালোবাসার জিনিস।
কি বলো তো, আমি অনেক খুঁজছি, তোমার পছন্দের জিনিস পাই নাই। ঠিক আছে,
সুন্দর একটা গেঞ্জি,
দেখো
এবার পরো,
সুন্দর আছে। আমি বললাম না ভালো গেঞ্জি, একটা
সুন্দর একটা গেঞ্জি, সামনে শীত, হালকা শীত,
হালকা শীতে পড়বে না, এটা অসাধারণ লাগবে,
তুমি আগে পরো না।
দারুণ এবং
কি বলো তুমি?
ভালো জিনিস।
আর এই যে আমাদের পুচকি মা, পুচকি মা হাই বলে দাও সবাইকে।
যথেষ্ট ভালো, ভালো, যথেষ্ট ভালো কোয়ালিটি।
কিন্তু এই একটাই কালার ছিল গো সোনা।
তো মেজদা ভাই কিন্তু গেঞ্জিটা পরে নিল।
তোমার পছন্দ হয়েছে?
তুমি এনেছো ওটাই বড় জিনিস।
না না, বড়
না ভালো, কিন্তু কালারটা আমি চেঞ্জ করলে করতে পারি।
বাবা রে। হ্যাঁ হ্যাঁ, কালারটা চেঞ্জ, ও কালার আর নেই, কালার অপশন আর নেই।
কালার নাই, আর নাই, ওয়ান পিসই ছিল।
যাই হোক, খুবই সুন্দর হয়েছে।
তুমি তো আয়না দেখো।
আর এখন মেজদা ভাইয়ের বার্থডে সেলিব্রেট করবে। হ্যাপি বার্থডে মেজদা ভাই, happy birthday, many many happy returns of the day.
Thank you, thank you, thank you.
এই মেজদা ভাইকে উইশ করো,
হ্যাপি
বাবাকে হ্যাপি বার্থডে বলো,
Happy birthday.
birthday দাদা,
বলে হ্যাপি বার্থডে,
হ্যাপি বার্থডে।
আমি আজকের দিনে প্রতি বছর 12টার সময় লিটা 3 বছর করেছে, আজকে রিয়াকে পেয়েছি, নিবিড় ভাইকে পেয়েছি, এটা একটা আমার এক্সট্রা প্রাপ্য।
ওরকম বোকা বলবে।
একদম,
ওরা এসছে,
দাও আমি
আমাদেরও ভীষণ,
ওরা আমাদেরকে ভীষণ ভালোবাসে, আমরা ভীষণ
করে দিই, এবার আমি করে দিই, অনেক হয়েছে।
এটা আমাদের কাছেও একটা ভীষণ প্রাপ্য যে আমরা তোমার জন্মদিনে আসতে পেরেছি।
ভালোবাসি। ওরা যে, হ্যাঁ, ওরা এসছে যে
আসতে পেরেছি। হ্যাঁ
সত্যি এটা আমাদের কাছে ভীষণ একটা আনন্দ।
এটাই বড়।
আর আমরা আরো বিশেষ করে এসেছি এখানে জগদ্ধাত্রী পুজো হয় ভীষণ ধুমধাম করে, আর সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, তোমরা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখবে।
আমরা যে
আর চলো এখন বার্থডে বয়ের বার্থডে কেক কাটিং হবে, কাটিং হবে।
ঠিক, এই ভাই।
তো চলো, বার্থডে বয় নিজে সেলিব্রেট নিজেই করছে।
দাও এবার আমি করি। তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি ওখানে যাও, ওখানে যাও।
Happy birthday, happy birthday, birthday to you.
এখানে কাটতে হয় মনে হয়, চল।
না পুরো সত্যানাশ করে দিল এটার পরে
আরে এটা তো একই তো ব্যাপার, এটা আমি নাহলে ঘোরাবো।
এ থাক, ওটা বাদ দাও।
এই দাও তো, আমি করছি।
ও মা, কি বেরিয়ে গেল গো? ও ছাড়ো।
নাও নাও কেক কাটো, আমি মেজদা ভাই মাথার মধ্যে ছিটিয়ে দিচ্ছি সুন্দর করে।
না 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 না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো
Happy birthday,
বাহ
Happy birthday to you.
happy birthday to you.
খাবারে করছি, খাবারে
বাস,
শোনা,
হাত ব্যথা গেল, ইয়ে হচ্ছে না, না তো এটা খুলবে তবে তো
দারুণ বার্থডে স্পেশাল। তোমার গায়ে পড়াটা বাকি ছিল না, তুমিও একটু মেখে এই দাও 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 দাও।
এখন এটা
ভাইদের খাই দাও
এগুলো সরা, নাহলে মুখে যাবে।
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
ভাই। ইয়ে রিয়া একটু খাও,
আচ্ছা তুমি যে বললে তুমি মেজদা ভাইকে একটা গান ডেডিকেট করবে, তো কই করলে? হ্যাঁ ওই গো, তুমি যে বললে মেজদা ভাইকে সুন্দর করে গান গেয়ে শোনাবে, কই গান গাইলে?
রিয়া একটু খাও, রিয়াকে একটু দাও।
দেখো এটা মুখে যাবে রে,
এইটা ক্যামেরাটা তুমি ধরো,
দাও এবার দাও, যাও।
কেকটা সত্যি সুন্দর।
আর বড় করে করো।
Thank you মেজদা ভাই। দাও,
মহা মুশকিল রে।
সত্যি এক জর্জরিত হয়ে গেছে ভাই, জর্জরিত হয়ে গেছে ভাই।
সুন্দর।
এটা রিয়া নীলিবেশ খাবে।
তুমি খুশি হয়েছো?
Thank you, thank you বলবো না, একটু আসো।
Very happy birthday.
Thank you.
তোমার এটা পছন্দ হচ্ছে?
তোমরা এভাবে থেকো।
তুমি জানো আমি কি কিনতে গেছিলাম, তারপরে ভাবলাম কি যাই এটাই নিয়ে যাই।
তুই খা, তুই খাবি।
দাঁড়া,
কেকটা খুব সুন্দর।
খুব সুন্দর, সত্যি সুন্দর। গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো এখন মেজদা ভাইয়ের বার্থডে সেলিব্রেশন করছে।
এরকম ভাবে বাঁধে ওই নাটগুলো আছে
দেখো এটা হচ্ছে মেজদা ভাইয়ের সব স্টুডেন্ট এরা।
এরকম করে।
এখন এখানে বার্থডে সেলিব্রেট চলছে। এই দেখো এখানে ডান্স শেখায় মেজদা ভাই। কাটো। Happy birthday,
না?
happy birthday.
Happy birthday.
এই এই না,
আয় শুনো এদিকে আয়।
ওরে আহা,
সকালে কেক খেয়ে আসলাম না তো, তোমার নীলটা ট্রেন চলে আসে, এত কেক কি খাবে? বড় করে করো।
এই রাখা কিছু খাও। ওরে আহা, কেক খাই যাও।
না
যাও দেখো, কেকটা কিন্তু হেভি টেস্টি।
দেখো বন্ধুরা, এখন স্টুডেন্ট আর টিচারের ফটো শ্যুট হচ্ছে।
দড়িটা ঢুকাই নি।
দেখো কতগুলো স্টুডেন্ট, এখনো অনেক স্টুডেন্ট আছে যারা এখন এখানে নেই।
এই দেখো দাদাটা করলে পাও।
তো চলো দেখতে থাকো।
দাঁড়িয়ে করো।
তো স্টুডেন্টদের কেক কাটিংয়ের পরে কিন্তু টিচারকে মানে মেজদা ভাইকে তার স্টুডেন্টরা একটি সুন্দর নৃত্য পরিবেশন করে দেখালো। আর এখন আমি সেখান থেকেই বেরিয়ে কিন্তু আমি এখন যাচ্ছি পুজো মণ্ডপের দিকে, যেখানে জগদ্ধাত্রী পুজো হচ্ছে। তো চলো তোমাদের সঙ্গে মায়ের দর্শন করাই। আমার সাথে দেখো, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো।
আমরা এখন চলে এসেছি কল্যাণী চাঁদামারি জগদ্ধাত্রী পুজোর উপলক্ষে খিচুড়ি প্রসাদ গ্রহণ করতে। আমার প্রসাদ গ্রহণ করা হয়ে গেছে, এখন আমার বর আর আমার মেজদা ভাই বসে পড়েছে। তো রয়েছে খিচুড়িটা খুব টেস্টি হয়েছে, আর সাথে আছে সবজি। মেজদা ভাই খাও।
খুব সুন্দর হয়েছে খিচুড়িটা।
তো দেখো সবাই এখন খেতে বসে পড়েছে। ওখানে মাস্টার মশাই দেখছে, ভালো করে খাওয়া কিন্তু।
পেট ভরে খেয়েও লজ্জা করো না। দেখো বন্ধুরা, আমাদের আর এক প্রিয় মানুষ যাদের সঙ্গে আমাদের অনেকদিন পরে আবার দেখা হলো। আমরা এখন সবাই মিলে এখন এখানে। আর একজন খুদে মেম্বারটা কই? আমাদের খুদে মেম্বার।
ঘুমিয়েছে।
চলো এখন একটু এই টাকা টুলু। এখানে রান্না বান্না চলছে, এই দেখো, মানে
2 2 5টা
এই দেখো এখানে এখন রান্না বান্না চলছে।
5টা।
তারপরে খাওয়া হয়েছে
আর আমার জীবনে
ওর মা মাছ খাওয়া ছাড়িয়ে দিয়েছে, তারপরে মাংস তো খায় না, ডিম খায়। তো আমি ইলিশ মাছ নিয়ে এসেছি, যে আমি বলছিলাম ইলিশ মাছ আনছি খাবা তো, তো আমার জন্য ইলিশ মাছ খাইছে
হ্যাঁ খাইছে প্রথম
প্রথম।
না, মাছ মাংস খাইবে না ভাই,
না না, ও
আমার মা
কি ভিডিও কল করতেছে?
না ভিডিও করছে। যে কিসের মাংস হচ্ছে তোমরা দেখে বলো।
এটা কালো খাসি।
এটা হচ্ছে কালো খাসি, কালো খাসি, কালো খাসি।
গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো মেকআপ চলছে আর এদিকে সব বসে বসে দেখছে। আজকে জগদ্ধাত্রী পুজোতে এখানে একটা প্রোগ্রাম আছে, পুচকুকে সাজিয়ে দিচ্ছে রিয়া ম্যাডাম। এই যে রিয়া ম্যাডাম দেখেন, দেখো অবস্থা কি, কলকা দিয়ে সাজানো হবে বড়দি হয় কি দেখাও দেখি কলগেটটা, এইদিকে লেখাটা দেখাও, এই যে
এটা তৈরি হবে এখন, কলকাতে সাজানো হবে। আমার বদ্দি ভাই স্পেশাল। এই দেখো কলগেট দিয়ে হবে কলকা,
তোমাদের পিওর কলগেট, একদম
পিওর কলগেট,
পিওর কলগেট, কোনো ভেজাল নেই, কোনো ভেজাল নেই।
কপাল ফর্সা হয়ে যাবে।
একদম কি বলতো, ইয়ে নামাক আছে, নামাকও আছে, আর কি নুনও আছে।
হ্যাঁ
কোনো
এইটা ধূপকাঠির পোদ আছে।
ও ভাবছে কি কি কয়।
ধূপকাঠি জ্বালাইতে সব অনেক
ধূপকাঠি কিংবা দেশলাই ওই এই তোমার।
হাই কবিতা দি, বাবারি।
উপস্থিত হবেন এবং যারা ভেতরে চেয়ার পেতে আছেন তারা একটু সামনে আসলে উপকার হয়। যেহেতু কুয়াশা নেই এবং ঠান্ডা ততটা নেই, অসুবিধার কিছু নেই। আমাদের ম্যাজিশিয়ান মহাশয় মঞ্চে আসছেন, আর সামান্য কিছু সময়ের মধ্যে আমরা ম্যাজিক দেখব। পাশাপাশি ম্যাজিক শো কিন্তু খুব সুন্দর, মিউজিকের সাথে সাথে সুন্দর ম্যাজিক শো হবে। তারপরে আবার আমরা হিন্দি গান এবং ভিন্ন স্বাদের নৃত্যানুষ্ঠান দেখব। মঞ্চে আসছে আমাদের মিউজিশিয়ান, মিউজিশিয়ান, মিউজিশিয়ান মঞ্চে আসছে আমাদের সুপরিচিত সুপ্রসিদ্ধ মিউজিশিয়ান। আপনারা সকলেই ভীষণভাবে খুশি হবেন ম্যাজিক শো দেখে। আমরা এর আগেও অনেক জায়গায়।
সোহাগ চান বদনি ধ্বনি।
আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে।